কোরআন এবং হাদিস থেকে গত জুমাতে আমরা আমাদের সমাজে যে প্রচলিত কুসংস্কার, শিরকি ক্রিয়াকলাপ, কথাবার্তা, যেগুলো কুসংস্কার থেকে শিরকির দিকে ধাবিত করে, শিরকির মধ্যে কিছু কিছু ধরন নিয়ে আলোচনা করেছি, যে ধরনগুলোর মধ্যে দিয়ে শিরক হয়ে যায় কিন্তু আমরা জানি না। এরকম কয়েকটা ধরন বলেছি। এক নম্বর কি বলেছি? আশ-শিরকু ফিল কালাম, কথার মধ্যে দিয়ে, কথাবার্তার মধ্যে দিয়ে কি হয়ে যায়? শিরক হয়ে যায়। তারপরে দুই নম্বর বলেছি আশ-শিরকু ফিল আমাল, বিভিন্ন কাজে কর্মের মধ্যে দিয়েও শিরক হয়ে যায়, বিভিন্ন কাজ কর্মের মধ্যে দিয়ে শিরক হয়ে যায়, যেটা আমরা বুঝি না যে এই কাজটা করলে আসলে এটা শিরক, এই কাজটার মধ্যে দিয়ে শিরক হয়ে গেছে, এটা আমরা বুঝতে পারি না। তারপরে তিন নম্বর বলেছে শিরকু ফিল কলব, এই যে অন্তরে বিভিন্ন কুসংস্কার গুলোকে ধারণ করা, মনে করা, বিশ্বাস করাও শিরক হয়ে যায়। তারপরে শিরকু ফিল ইবাদাত, ইবাদতের ক্ষেত্রেও কিছু কিছু ইবাদত আছে যেগুলো আমরা ইবাদত মনে করে করতে গিয়েও সেটা শিরক হয়ে যায়, সেখানেও শিরক হয়ে যায় ইবাদতের মধ্যেও, কিন্তু আমাদের জানা থাকে না কিভাবে শিরক হয়েছে। তারপরে শিরকু ফিল মুহাব্বাত, অতিরঞ্জিত ভালোবাসা দেখাতে গিয়ে আমরা শিরক করে ফেলি, এরকম আছে না? দেখবেন এটা এই বিষয়ে যখন আলোচনা আসবে তখন ক্লিয়ার হয়ে যাবে যে আসলে শিরকু ফিল মুহাব্বাটা কিভাবে হয়ে যায়। অতিরিক্ত শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা দেখাতে গিয়ে আল্লাহ তার রাসূলের সাথে আমরা কি করে ফেলি? অবাধ্যতা করে ফেলি, এরকম আছে না? তারপরে 6 নম্বর হলো শিরকু ফিল রুবুবিয়্যাহ, আল্লাহ তাআলা যে আমাদের প্রতিপালক, মালিক, রব, এই রবের সাথে আমরা বিভিন্ন কাজে কর্মে শিরক করে ফেলি। তারপরে 7 নম্বর বলছিলাম আশ-শিরকু ফিল আসমাই ওয়াস সিফাত, যে আল্লাহ তাআলার যে গুণবাচক নাম, সিফাত আছে, সিফাতে নাম, এগুলোর সাথেও আমরা কি করে ফেলি? শিরক করে ফেলি। তো এর মধ্যে থেকে আমরা গত জুমাতে আশ-শিরকু ফিল কালামে 9টা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দশমতম শুরু করব, যে সেটা কি? আল্লাহর নাম ছাড়া অন্য নামে শপথ করা কিন্তু শিরক। আমরা কিন্তু কথায় কথায় শপথ করে কি করি না? কথা বলেন, সত্য হোক মিথ্যা হোক শপথ করে বসে থাকি, কিন্তু আমরা শপথের সিস্টেমে কিন্তু শপথ করি না। বলেন তো, আমাদের সকলের শপথটা কি আল্লাহর নামে হয়? আপনি কি আল্লাহর নামে শপথ কখন করেছেন? করেছেন কিসের শপথ? কোরআনের শপথ, ছেলের শপথ, বইয়ের কসম, মাটির কসম, এরকম কসম কাটি না আমরা? কিন্তু আমরা কি কখনো আল্লাহর শপথ করি? না। আল্লাহর নাম ছাড়া, আল্লাহর নামে শপথ ছাড়া বাকি সব শপথ কি হারাম, কুফরি এবং এটা শিরক। এজন্য শপথের কয়েকটা শব্দ রয়েছে। শপথের তিনটা শব্দ হলো ওয়াল্লাহি, বিল্লাহি, তাল্লাহি। এই তিনটা শব্দ ছাড়া, আল্লাহর নাম ছাড়া অন্য কোনো কিছুর নামে শপথ করা শিরক, হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, হাদিসটি হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হয়েছে। ওয়া আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم من كان حالفا فليحلف بالله أو ليصمت। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, যে ব্যক্তি শপথ করবে, মান কানা হালিফান, যে ব্যক্তি শপথ করবে ফালইহলিফ বিল্লাহ, সে যেন আল্লাহ তাআলার নামে শপথ করে, আও ইয়াসমুত, অথবা চুপ থাকে, অতিরঞ্জিত করে যেন কথা না বলে। আপনি শপথ করার প্রয়োজন, শপথ করেন একজনের নামে, তিনি কে? আল্লাহ। আর না হয় চুপ থাকেন, কথা বলার প্রয়োজন নেই। কিন্তু আমাদের মধ্যে এমন ভয় আছে যে আমরা কথায় কথায় শপথ করি, শপথ তো করি করি, সেটা মিথ্যা শপথ করি, কসম তো কাটে কাটে, প্রতিটা কসমে মিথ্যা কসম কাটে। এরকম আছে না? আমাদের সমাজের মধ্যে দেখা যায় কথায় কথায় বলে যে আমি কোরআন করে শপথ করতে পারবো, কোরআন করে শপথ করে বলছি এটা আমি করি নাই, তাহলে কোরআনের শপথ কাটা যাবে না, এটা হারাম, শিরক। قال ابن باز رضي الله تعالى عنه, তিনি বলেছেন আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য নামে শপথ করা কুফরি ও শিরকুল আসগর, হারাম, ওয়া হুয়া হারাম। তিনি বলেছেন যে আল্লাহর নাম ছাড়া অন্য নামে শপথ করা হারাম, কুফরি এবং শিরকুল আসগর। তাহলে রাসূলের নির্দেশ হলো যে ব্যক্তি শপথ করবে কার নামে শপথ করবে? আল্লাহর নাম। এই জন্য কোথায় কোথায় বলা যাবে না কোরআনের শপথ, কথায় কথায় বলা যাবে না এই কাবার শপথ, তারপরে মাটির শপথ। আমরা কিন্তু কথায় কথায় মাটি ধরে শপথ, মাটি ধরে কসম কাটছি, মাথা ধরে কসম কাটছি, মাথা ধরে কসম কাটছি, বলে না মাথার কসম, বউয়ের কসম, সন্তানের কসম, মায়ের দুধের কসম। এগুলো কি কখনো শুনছেন আপনারা? আচ্ছা, এগুলো কি আমরা কখনো আমাদের মধ্যে কেউ করেছেন কি? এরকম আছে? আছে কিন্তু আমরা কথায় কথায় এগুলো বলি, আমাদের অভ্যাস। আর এগুলো একটা কুসংস্কারে পরিণত হয়ে গেছে, অপসংস্কৃতি। এগুলো ইসলামিক সংস্কৃতি নয়। তাহলে আজ থেকে আমরা আল্লাহর নাম ছাড়া অন্য কোন নামে শপথ করবো পারবেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা, তারপরে মিথ্যা শপথ করা এটা হচ্ছে মিনাল কাবাইর, যত কবিরা গুনাহ আছে তার মধ্যে থেকে একটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-ইয়ামিনুল গুমুস আল্লাতী তাকতাতিউ মাল ইমরিইন মুসলিম মিনাল কাবাইর। যে ব্যক্তি মিথ্যা শপথ করে তার ভাইয়ের সম্পদ লুটে নেয়, আত্মসাৎ করে নেয়। দেখবেন আপনার এখানে একটা স্বার্থ আছে, অথবা আপনি কোনো কিছুতে ঠকে যাচ্ছেন, সেখানে মিথ্যা শপথ করে আপনি সেটা জিতে যাচ্ছেন। আপনি আরেকজন ভাইয়ের কি করলেন, হক নষ্ট করলেন, আপনার সম্পদ আত্মসাৎ করলেন, আপনি সেখানে জিতে যাওয়া মানে কি আপনি লাভবান হলেন না? অবশ্যই লাভবান হলেন, সেটা মিথ্যা শপথ দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিয়া মিনাল কাবাইর, কবিরা গুনাহগুলোর মধ্যে এটাও একটা বড় কবিরা গুনাহ। তাহলে মিথ্যা শপথ করা যাবে না। আপনার শতভাগ সত্য, আপনি এমন কাজ করেন নাই, সেখানে আপনি গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ শপথ করে বলেন, আল্লাহর কসম আমি এটা করি নাই, আল্লাহর কসম এটা সত্য, আল্লাহকে আমি সত্য বলছি। কার নামে কাটবো? আল্লাহ। আর কথায় কথায় আমরা যেগুলো কসম বলি, যেমন আল্লাহর কসম আমি সত্য বলেছি, এই কসমের জন্য আল্লাহ তাআলা পাকড়াও করবেন না, আল্লাহ তাআলা ধরবেন না। কথায় কথায় যেগুলো মানে আমরা বলে থাকি আল্লাহর কসম আমি সত্য বলেছি, আল্লাহর কসম তুমি ঠিক বলেছো। আবার কসমের কিন্তু কাফফারাও দিতে হয়। কসমের কি আছে? কাফফারা আছে, আপনারা জানেন শপথের কাফফারা আছে। কেউ যদি শপথ করার পরে ভঙ্গ করে, এই শপথ কোনটা?
রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে বলেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল-লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল-লাগwi ফি আইমানিকুম। রব্বুল আলামিন তোমাদের অর্থহীন শপথের জন্য বা অপ্রয়োজনীয় শপথের জন্য পাকড়াও করবেন না। আমরা কোথায় কোথায় যে শপথ করি, আল্লাহর কসম আমি সঠিক বলেছি, আল্লাহর কসম তুমি ঠিক বলেছ, এগুলোর জন্য আল্লাহ তাআলা পাকড়াও করবেন। তবে যে শপথ করার পরে আমরা শপথ ভঙ্গ করি, যেমন আপনি একজন নেতা, আপনি শাস্তির দায়িত্ব যথাযথভাবে পালন করার জন্য আপনি যখন শপথ বাক্য পাঠ করেছেন, সব কিছু ঠিক মতো পরিচালনা করবেন বলে, দেখি শপথ না, আপনি শপথ নিয়েছেন, কিন্তু ওখানে আপনি সমাজ পরিচালক, আপনার পরিবার পরিচালক, আপনার রাষ্ট্র পরিচালক, আপনি যখন সবার দায়িত্ব নিলেন যে যথাযথ আপনি দায়িত্ব পালন করবেন, এই মর্মে আপনি শপথ বাক্য পাঠ করছেন। যখন আপনি তার আমানতের খেয়ানত করবেন, শপথ ভঙ্গ করবেন, অবশ্যই আপনাকে কি করতে হবে? কাফারা দিতে হবে। তারপরে এমনিতেও আপনি যখন কোন ওয়াদা করে আপনি শপথ করছেন, কিন্তু পরে আপনি সেটা ভঙ্গ করেছেন, আপনার শপথ কি ঠিক থাকবে? না, অবশ্যই সেই শপথের কাফারা দিতে হবে। প্রিয় ভাইরা, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান, বরং তোমরা যেই শপথ তোমরা দৃঢ় বিশ্বস্ততার সাথে শপথ করো, সেই শপথ যদি ভঙ্গ হয় তখন কি করতে হবে? ফাকাফফারাতুহু ইতআমু আও মাসাকিন আশারাত মাসাকিন। আল্লাহ তাআলা বলছেন তোমরা 10 জন মিসকিনকে খাওয়াতে হবে। রব্বুল আলামিন বললেন, ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন মিন আওসাতি মা তুতইমুন আও কিসওয়াতুহুম আও তাহরীরু রব্বুল আলামিন এখানে বলছেন ফাকাফফারাতুহু, তার কাফারা হলো ইতআমু আশরাতি মাসাকিন, 10 জন মিসকিনকে খাওয়ানো। সেটা খাওয়ানোর ধরনটা কেমন হবে? আওসাতি, আল্লাহ তাআলা বলছে মধ্যম ধরনের, মাঝামাঝি ধরনের খাবার। যেমন আমরা পরিবারে বিশেষ করে মাঝে মধ্যে একটু ভালো আয়োজন করি না, মোটামুটি মিডিয়াম লেভেলের আয়োজন। আল্লাহ তাআলা বলছে যে আওসাত, মাঝামাঝি লেভেলের আয়োজন, বেশি উচ্চ মানের আয়োজন করা প্রয়োজন নাই। তারপরে বলছে এটা যদি করতে না পারো তাদেরকে বস্ত্র দান করো, সেটা যদি করতে না পারো আও তাহরিরু রাকাবা, তারপরে কাজ হলো একজন দাসকে মুক্ত করে দাও, একজন গোলাম কি করে দাও, মুক্ত করে দাও। সেটাও যদি করতে না পারো, সেটাও যদি সম্ভব না হয়, রব্বুল আলামিন বলেন ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু থালাথাতি আইয়াম, ফাসিয়ামু থালাথাতি আইয়াম, 3 দিন কি করো, সিয়াম পালন করো, 3 দিন রোজা রাখো। প্রথম হলো 10 জন মিসকিনকে খাবার খাওয়াও, সেটা যদি সম্ভব না হয়, ফাইল্লাম ইয়াজিদ, যদি সেটা সম্ভব না হয় তারপরে কাজ করো তাদেরকে কি করো, বস্ত্র দান করো, পোশাক দান করো। সেটা যদি সম্ভব না হয় তারপরে বদলে করে একজন গোলাম বা দাসকে মুক্ত করে দাও, আজাদ করে দাও। সেটাও যদি সম্ভব না হয় একেবারে 3 দিন সিয়াম পালন করো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই হলো শপথ ভঙ্গের কাফফারা। যালিকা কাফফারাতু আইমানিকুম ইযা হালাফতুম, আল্লাহ তাআলা বলছে এটাই হলো তোমাদের শপথের কাফফারা, যখন তোমরা শপথ করে দাও। তারপর বলছে ওয়াহফাযু আইমানাকুম, তোমরা তোমাদের শপথগুলোকে সংরক্ষণ করো। আপনি একটা শপথ করেছেন, সেই শপথের গুরুত্ব আপনার কাছে নাই। এরকম হলে কি হবে যে ইসলাম বুঝে না, যার কাছে ইসলামের কোনো বিধিবিধান গুরুত্ব পায় না, বলেন তার কাছে কি শপথের গুরুত্ব থাকবে না? তো অনায়াসে যা মন চায় তাই করবে। এই জন্য রব্বুল আলামিন বলছে তোমরা তোমাদের শপথ ওয়াদা এটাকে তোমরা খুব মনোযোগী হয়ে সযত্নে তোমরা কি করো, হেফাজত করো। প্রিয় ভাইরা, তারপর আরেকটা হলো আমরা কোন একটা বিষয়ে কসম করেছি, শপথ করেছি, তারপরে দেখলাম যে এই শপথের চেয়ে এই কাজটার যে কাজটার উপরে আমরা শপথ করেছি এই কাজটার চেয়ে আরেকটা কাজ আরো উত্তম। তখন আমাদের মনে ধারণা হয় যে আমি তো এটাতে শপথ করে ফেলেছি, এখন কি করা যায়, এটার চেয়ে তো এই কাজটা করা ভালো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরকম যখন বলা হবে তখন তোমরা পূর্বের শপথটা ভঙ্গ করে উত্তম কাজটা করবে। তবে শর্ত হলো প্রথম শপথের জন্য কাফারা দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে হাদিস বলেন, হাদিসটি সহিহ মুসলিম গ্রন্থের 1650 নং হাদিসে এসেছে। قال النبي صلى الله عليه وسلم إذا حلفت على اليمين, যখন তোমরা শপথ করবে, যখন তোমরা কসম করবে, ফারাআইতা গায়রাহা খায়রান মিনহা, যখন দেখবে যে তোমার এই শপথের চেয়ে, এই শপথের কাজটার চেয়ে এই কাজটা হলো উত্তম, উত্তম মনে হবে যখন, তখন কি করবে? ফাতিল্লাযী হুয়া খায়র, ওই উত্তম কাজটাই করবে। তখন ওই উত্তম।